নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টির সুযোগ নিয়ে আবারও শহরে দুঃসাহসিক চুরি। আনুমানিক একটা নাগাদ সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী দেখা যায়, গতকাল মধ্যরাতে শান্তিপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর স্টেডিয়াম রোড সংলগ্ন স্টেডিয়াম পাড়ায় আজ থেকে চার বছর আগে বাড়িতে স্থাপিত জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দিরে এক দুঃসাহসিক চুরি হয়। বাড়ির মালিক উৎপল দাস জানাচ্ছেন, তিন দেবতার কপালে প্রায় চার গ্রাম ওজনের সোনার টিপ এবং হাতে রূপোর রাখি, বাজুবন্ধ, বালা এ ধরনের ভারী ভারী গহনা মিলিয়ে প্রায় তিনশো গ্রাম রূপোর অলংকার, আনুমানিক প্রায় পঞ্চাশ হাজার টাকার গহনা চুরি যায়। সিসি ক্যামেরায় দেখা যায়, এক ব্যক্তি প্রথমে এসে সিসি ক্যামেরার সামনে কাপড় দিয়ে তা আড়াল করার চেষ্টা করে এবং কিছুক্ষণ বাদে অপর একটি সিসি ক্যামেরায় তার ছিঁড়ে ফেলে। এরপরে আর কিছু দেখা না গেলেও অনুমান করা যায় মন্দিরের এক পাশের তাদের এক পাশের তারের নেট কেটে প্রথমে ভেতরে প্রবেশ করে, পরবর্তীতে দরজায় লাগানো অ্যালুমিনিয়ামের শক্ত ছিটকানি কেটে তালা খুলে ভেতরে এই দুষ্কর্ম চালায় এবং সমস্ত পুজোর উপকরণ ছড়িয়ে মূল্যবান জিনিসপত্র খুঁজতে থাকে। প্রণামী বাক্স ভেঙে সেখানে জমানো বেশ কিছু নগদ অর্থ নেয়, তবে খুচরো পয়সা রেখে যায়। যদিও এসবই জানা যায় সকাল সাড়ে সাতটা নাগাদ, যখন মন্দিরে পুজোর জন্য উৎপলবাবু মন্দিরে ঢোকেন তখন। এরপর তার স্ত্রী অর্চনা দাস তড়িঘড়ি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানান সমস্ত বিবরণ দিয়ে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই যে ভগবানের দুই হাতে দুটো বালা, দুটো বাজু ছিল, ভগবানের কপালে টিপ ছিল, এই মা মায়ের কপালে টিপ ছিল, আর আর এখানে দুই হাতে দুটো বালা ছিল, বাজু ছিল, কপালে টিপ ছিল।
হুম।
ভোরবেলা যখন পাঁচটার সময় উঠি মঙ্গল আরতি করার সময়, তখন উঠে দেখি যে ওইখানে কিছু কাপড় পড়ে আছে। তারপর তখন দেখে সন্দেহ হলো যে বিষয়টা কেমন কি। তারপর যখন তালা খুলতে এসে এসে দেখি যে ভেতরে সব এলোমেলো জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে। তখন আরো বিশেষ বেশি করে সন্দেহ হলো যে বিষয়টা কি দাঁড়িয়েছে। তালা খুলে উঠে এসে দেখার পরে আমি যখন এই ভগবানের দরজাটা খুলতে যাই, তখন দেখি যে তালাটা ভেঙে নিচে পড়ে আছে। তারপর টান দিয়ে খুলে দেখি যে ওই পাশের গেটটা খোলা অবস্থায় পড়ে রয়েছে। আর তা খুলে দেখি যে ভগবানের এখানে সব এইসব জিনিসপত্র সব চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে, এই ভগবানটা নিচে নামানো রয়েছে। আর গায়ে ভগবানের দিকে তাকিয়ে দেখি যে কোনো রকম গয়না ভগবানের গায়ে নেই। যে সমস্ত সোনা বা রূপোর গয়না ছিল সেই সোনা রূপোর গয়না নেই। তার মধ্যে ছিল জগন্নাথ এবং বলদেব এর চারটে রূপোর বালা, যার আর দুটো ইয়ে বাজুবন্ধ।
বাজুবন্ধ।
তা আনুমানিক ওজন হবে প্রায় তিনশো থেকে চারশো গ্রাম মতো আনুমানিক ওজন, সেটা আমি সঠিকভাবে আমি বলতে পারবো না, যে আনুমানিক মানে ভক্তরা তো হ্যাঁ রূপোর ভক্তরা দেয় তো, এবার কে কতটুকু দেয় সেটা আমি সঠিক বলতে পারি না।
হুম। হুম। রুপোর ওগুলো। আর সোনার?
আর ভগবানের তিনটে টিপ ছিল, সেই তিনটে টিপ তার ওজন কত সেটা আমি জানি, সেটা হচ্ছে তিনটে টিপে মিলে আমার তৈরি করা হয়েছিল চার গ্রাম ওজনের। এইগুলো।
আর প্রণামী বাক্সে?
আর প্রণামী বাক্সে, প্রণামী বাক্স দেখি যে প্রণামী বাক্সর তালাটা ভাঙা। প্রণামী বাক্সে অন্তত আশা মানে অনুমান করা হচ্ছে অন্তত সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা ওর মধ্যে প্রণামী বাক্সের মধ্যে প্রণামী ছিল। তার কারণ হচ্ছে আমরা বছরে একবারই প্রণামী বাক্স খুলি, খুলে সেটা হচ্ছে ভগবান জগন্নাথের স্নান যাত্রার আগে, তখন দেখা যায় প্রায় বারো তেরো হাজার টাকা তার মধ্যে জমা পড়েছে। তার মানে সেই হিসাবে চার মাস, গত চার মাস আগে যদি ওটা আমি খুলেছিলাম, তাহলে গত চার মাসে অন্তত আনুমান অনুমান করা হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা তার মধ্যে প্রণামী বাক্স।
খুচরো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school, প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।